দিব্যাঙ্গজনদের বৈদ্যুতিক ট্রাইসাইকেল প্রদান বিজেপির। এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয়ে প্রায় তিরিশ জন শারীরিকভাবে বিশেষ সক্ষম মানুষকে বৈদ্যুতিক ট্রাইসাইকেল দেওয়া হয় বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে। ট্রাইসাইকেল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সম্পাদক বাপি সরকার সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন বালুরঘাটের সাড়ে তিন নম্বর এলাকায় বালুরঘাট শহর মণ্ডল বিজেপির কার্যকারিণী সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সম্পাদক বাপি সরকার ও বালুরঘাট শহর মণ্ডল সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ শহর মণ্ডল কমিটির সদস্যগণ। বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান, বালুরঘাটের সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্যোগে এদিন তিরিশ জন দিব্যাঙ্গ ব্যক্তিদের বৈদ্যুতিক ট্রাইসাইকেল দেওয়া হয়।
হ্যান্ডিক্যাপ বিজেপি,
কারা দিল?
হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি।
কারা দিল? কি আপনার কি প্রবলেম রয়েছে? কি
প্রবলেম পা কাটা, এক পা।
পাকাটা এই গাড়ি পাওয়াতে কত সুবিধা হবে আপনার?
সুবিধা হবে, এখানে ওখানে যাওয়া সব জায়গায় সুবিধা হবে।
আপনার নামটা?
বিমান সরকার, বিস্তারা।
বাড়ি কোথায়?
আজকে পশ্চিমবঙ্গ প্রদেশের রাজ্য সভাপতি তথা বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়ের উদ্যোগে দিব্যাঙ্গ ব্যক্তি যাদের আর শারীরিকভাবে অক্ষম তাদের জন্য ট্রাইসাইকেল বিতরণ করা হচ্ছে। ওনারই উদ্যোগে এই আয়োজন। আজকে এখানে প্রায় তিরিশ জনকে এই ট্রাইসাইকেল প্রদান করা হবে। তিনি একটু ব্যস্ত আছেন, একটু বাদে তিনি আসবেন। আমরা কিছুটা অংশ অলরেডি দিয়ে ফেললাম।
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.